উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বাড়ানোর জন্য বাংলার সাংসদরা বারবার সংসদের দাবি রাখে। সেই দাবি মতো কেন্দ্র সাড়া দিতে বাধ্য হয়। বিশেষ করে জলপাইগুড়ির একাধিক স্টেশনকে আধুনিকীকরণের বিষয়ে কেন্দ্রীয় সরকার সবুজ সংকেত দেয়, যার জন্য অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে জলপাইগুড়ি রোড, ধূপগুড়ি ও নিউ কোচবিহার জংশনের স্টেশনকে বিশ্বমানের স্টেশনে রূপান্তর করা হবে বলে কথা দেয় রেল মন্ত্রক। নানা টালবাহানার পর অবশেষে উত্তরবঙ্গের অন্যতম স্টেশন জলপাইগুড়ি রোড স্টেশনে পরিকাঠামোর উন্নতি করার কাজে এগিয়ে এলো রেল প্রশাসন। এবার জলপাইগুড়ি রোড স্টেশনে যাত্রীদের সুবিধার্থে লিফটের ব্যবস্থা করল উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার ডিভিশন। লিফটের উদ্বোধন করেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় সহ আলিপুরদুয়ার ডিভিশনের divisional railway manager Amarjit Gautam সহ রেলের আধিকারিকরা। সাংসদ জয়ন্ত কুমার রায় বলেন, জলপাইগুড়ি টাউন স্টেশন ও রোড স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে মডেল স্টেশন হিসেবে তৈরি করা হচ্ছে। তার কথায় স্পষ্ট হয়, আগামী 20 বছরের জন্য রেলের বিকাশে প্রকল্প গ্রহণ করতে হবে। জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ হওয়ার আগে এই লাইফলাইনের সুবিধা বৃদ্ধি জরুরি বলে তার অভিমত।
অনেকেই আসবেন বাইরে থেকে, ডাক্তাররা তো বাইরের থেকে আসবেন, কলকাতা থেকে আসবেন বা অন্য প্রান্ত থেকে আসবেন, সেখানে তারা কোথায় উঠবেন? জাজেরা যারা আসবেন তারা কোথায় থাকবেন? তাহলে সেই সময় যখন যাতায়াতে থাকারও যেমন একটা সমস্যা, তারা যে বাড়ি যাবেন যাতায়াত করবেন সেটারও একটা সমস্যা আছে। তার জন্য আমাদের যে ট্রেন সংখ্যা আছে, এখনও ট্রেনের সংখ্যাটা যদিও এখনকার মতো ঠিক আছে, কিন্তু এর বাড়াতেই হবে, নাহলে এত এত যাত্রীকে কোথায় কীভাবে অ্যাকোমোডেট করবেন?
আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম অমরজিৎ গৌতম বলেন, জলপাইগুড়ি রোড স্টেশনে দ্বিতীয় লিফট চালু হলো। লিফট চালুর ফলে বিশেষ করে বয়স্ক ও শিশুদের অনেকটা সুবিধা হবে, কারণ এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যেতে লিফটের প্রয়োজন পড়ে। এক দশক আগেও আলাদা বাজেট বরাদ্দ করা হতো রেলের জন্য। আলাদা বাজেটের সেই কৌলিন্য আগেই হারিয়েছে রেল মন্ত্রক। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে এবারের বাজেটে মন্ত্রক হিসেবে বরাদ্দে রেলের নাম একবারও করেননি নির্মলা সীতারামন, যার জন্য রেলের বিকাশ থমকে রয়েছে বলে অভিযোগ করছে বিরোধীরা। তাই প্রতিশ্রুতি মতো কেন্দ্র উত্তরবঙ্গের মানুষের সার্বিক বিকাশের স্বার্থে কবে রেলের আধুনিকীকরণ ও সম্প্রসারণকে সার্থক রূপ দেয়, সেদিকেই তাকিয়ে রেল যাত্রীরা। সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।